রক্তক্ষয়ী যে যুদ্ধক্ষেত্র ছিল তার অন্যতম যুদ্ধক্ষেত্র মুন্সিগঞ্জের সরকারি কলেজের এই মাঠ প্রাঙ্গনে দাঁড়িয়ে সেই ছাত্র জনতার অভ্যুত্থানে যারা রক্তক্ষী যোদ্ধা ছিল তাদের সামনে কিছু বলতে পারা এই প্রজন্মের যে কারোর জন্য সৌভাগ্যের আমরা আজকে এখানে কোন রাজনৈতিক কর্তব্যই আমরা এই প্রজন্মের সাথে আমাদের কিছু আমাদের কিছু চিন্তা এগুলো আমরা শেয়ার করতে এসেছি প্রথম যে জিনিসটি আমি চাইব অল্প কিছু সময়ের জন্য আমি সবার মনোযোগ চাই কোন একটি শব্দ কোন সাইট থেকে কোন একটি শব্দ চাই না এবং মিডিয়া কর্মী ব্যতীত কোন সিঙ্গেল ফোন আমরা কিছু বিষয় আলোচনা করতে চাই জুলাই মাসে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সরকার বাধ্যতামূলক ভাবে আমাদের হলগুলোকে বন্ধ করে যখন ওই ফ্যাসিস্টের দোষর আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ সহ লীগ নামওয়ালা অনেকের সম্মিলিত প্রচেষ্টা আমার ক্যাম্পাসে আমার ভাই বোনদেরকে নির্বিশ দেশ অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছিল এই যে আমাদের কোটো সংস্কার আন্দোলন এদিকে এখানে শেষ হয়ে যাচ্ছে কিনা কিন্তু তারপরে তিনি বাংলাদেশের ছাত্র জনতা যারা এই বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে মাদ্রাসায় পড়ে তাদের সম্মিলিত প্রচেষ্টা শুধু বাংলাদেশ নয় বরং ইতিহাসের

দিনে রাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সংস্থা দিনে রাতে ডাকা শুরু করলো কুলে নেওয়া শুরু করলো হেফাজতে নেওয়া শুরু করলো এমনকি খাবার খাওয়ানোর নাটক করা শুরু করলো তখন ছাত্র জনতাকে এটি বুঝতে বরং ছাত্র জনতা তখন একটি প্রমাণ করেছিল যে আমাদেরকে দিয়ে চাপ প্রয়োগ করে এমন কিছু লাইন পড়ানো হয়েছিল যেই লাইনগুলো একটি স্ক্রিপ্ট নিয়ে কথা বলছিলাম হারুন ভাই মানেই যে ভেজাল এটার প্রমাণ ছিল এটা সেই হারুন ভাই সবাইকে বসতে হবে প্লিজ অনেক গল্প আছে আপনাদের সাথে যে গল্পগুলো শুধু আমরা জানি এখন আপনাদেরকে জানাতে চাই ওই ডিবি হারুন যারা একজন দোষর ছিল তারা যখন তাদের সর্বোচ্চটুকু চেষ্টা করে তখন এই মুন্সিগঞ্জ সহ বাংলাদেশের প্রত্যেকটি জেলায় ছাত্র জনতা একটি ঐক্যবদ্ধ প্রতিরোধ

বিগত ষোলো বছর ধরে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ঈদের পরে পূজার পরে বিভিন্ন সময়ের পরে বিভিন্ন প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করেছে এই ফাঁসির সরকারের পতনের জন্য তারা কি পেরেছিল আপনাদের একটি জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে যেদিন ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে মাঠে আক্রমণের সম্মুখ সারিতে ছিল সেদিনই ফাসিস সরকারের পতন ঘটেছে এখানে দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে প্রথম বিষয়টি হচ্ছে এই যে ছাত্র জনতা এই ছাত্র জনতার উপরে বর্তমান বাংলাদেশের মানুষের যে আস্থাটি রয়েছে বাংলাদেশের কথা কথিত রাজনৈতিক দলগুলোর উপর বাংলাদেশের মানুষের ওই আস্থাটি আর নেই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে এই যে আপনাদের উপরে বাংলাদেশের এত এত মানুষ এই আস্থাটি রেখেছে এখন সময় হচ্ছে তাদের আস্থার প্রতিদান দেওয়ার গুরুত্বপূর্ণ কিছু বিষয় হচ্ছে আপনারা দেখবেন যারা এই ফ্যাসিস্টের দোষর ছিল তারা কখনো চাইবে না যে আপনারা যেভাবে ঐক্যবদ্ধ ছিলেন সেভাবে আপনারা আবারও ঐক্যবদ্ধ হয়ে উঠুন কিংবা ঐক্যবদ্ধ থাকুন এই আপনাদের যেই কাজগুলো করতে হবে প্রথমত বিগত ষোলো বছর ধরে ফ্রা সরকার যেই কাজগুলো করেছে এবং সবশেষে এই গণ্যত্থে এই ফ্রা সরকার যেভাবে আমার বোনদের উপরে নির্যাতন করেছে আমাদের ভাই বোনদেরকে ভুলে বৃদ্ধ করেছে রাস্তায় নির্বিচারে পশু পাখির মতো মানুষ হত্যা করেছে যেভাবে ওই নিথর দেহগুলো ট্রাকে ময়লা স্তূপের মতো নিয়ে গিয়েছে এই ডকুমেন্টেশন গুলো আপনার জীবন্ত রাখতে হবে একটা জিনিস মনে রাখবেন ওই ফ্যাসিস সরকার সব সময় চাইবে আপনার এই স্মৃতিগুলো ভুলিয়ে দেওয়ার জন্য কারণ আপনি যদি এগুলো ভুলে না যান তাহলে তারা আবার এসে ক্ষমতায় বসতে পারবে না

একটি দেশের সকল সিস্টেম গুলো ফাংশন হয় সেই রাজনীতির জায়গায় যদি ভালো মানুষগুলো না যায় তাহলে ইসে আপনি বাংলাদেশে যাই হন না কেন আপনাকে ওই তুলনামূলক মানুষগুলো মেধাবী মানুষগুলো দেশের কার্যক্রম পরিচালনায় যান আপনি যদি চান দেশের তরুণ প্রজন্ম এবং ওই শিক্ষিত জেনারেশনটি ওই সংসদে গিয়ে আপনার জন্য পলিসি নির্ধারণ করুন তাহলে হয় আপনাকে রাজনীতিবিদ হতে হবে না হয় আপনাকে রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে হবে দিন শেষে রাজনীতির বাইরে কিছুই নাই

কোন না কোন দক্ষতা সম্পন্ন হয়ে ওই রাজনীতিতে প্রবেশ করতে হবে অথবা রাজনৈতিকভাবে ভাবে সচেতন হয়ে উঠতে হবে এখন আমাদের জায়গায় খুব গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে যে কথা আমাদের তরুণ প্রজন্ম এখন সবই ভালো লাগে পড়াশোনা ছাড়া আমাদের সোশ্যাল মিডিয়া যখন আমরা ফোনে যাই দশটার দিকে মানে আমাদের চিন্তাটা এমন হয় নয়টা পঞ্চান্নতে ফেসবুকে ঢুকি এই চিন্তা করে কিছুই করতে পারি যদি স্টুডেন্ট অবস্থায় স্টুডেন্টের যে প্রধান রেসপন্সিবিলিটি পড়াশোনা করা সেটি ঠিক থাকে কিন্তু এটা সত্যি যে আমরা আমাদের পড়াশোনার প্রতি যে মনোযোগটা সেই মনোযোগ থেকে আমাদের একটি মনোযোগ চুটি ঘটেছে সেটা শুধু আন্দোলন কেন্দ্রিক না আন্দোলনের পূর্বেও ছিল আমরা সোশ্যাল মিডিয়া একটা জিনিস দেখতে পাই কিছুদিন আগে একটা শব্দ দেখছিলাম কে এই আন্দোলনের মাস্ট এই শতটা আমরা বারবার দেখেছি ফ্যাক্ট হচ্ছে আন্দোলনের মাস্টারমাইন্ড যেই হোক না কেন এই আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ ইন্টেলেকচুয়াল উইং ছিল যারা প্রত্যেক দিন দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করত এবং তারা পৃথিবীর স্ত্রী পৃথিবীর গণপ্রত্রান পৃথিবীর ইতিহাস এগুলো পর্যালোচনা করত এবং তারা এই গ্রুপটি হতে পারে দশ জনের পনেরো জনের গ্রুপ এই গ্রুপটি শেষে সিদ্ধান্তে আসতো যে আমরা এগুলোর ভিত্তিতে কিভাবে আমাদের কালকের কর্মসূচিটি সেট করতে পারি আপনারা দেখেছেন এই ষোলো বছরে অসংখ্য রাজনৈতিক দল অসংখ্যভাবে চেষ্টা করেও এই ফ্যাসিস্ট সরকারের একটি খুঁটিও টলাতে পারেনি সম্ভব ইতিহাস ঘেটেছে এবং বর্তমানে চলমান যে ঘটনাগুলো এগুলোর সাথে রিলেট করে শিক্ষা নিয়ে কর্মসূচি আন্দোলন সফল হয়েছে সেই জায়গা থেকে আমাদের তরুণ প্রজন্মের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ আহ্বান হচ্ছে আমরা আপনাদেরকে অনুরোধ করি আপনাদেরকে আগে ওই ভিতরের কোয়ালিটির জায়গা থেকে ওই লেভেলের স্কিলফুল হতে হবে আপনি যত স্মার্ট হন না কেন আপনার হাতের মোবাইল ফোনটি যতই আপডেট হোক না কেন আপনার চুলের হেয়ার স্টাইল যেমনই হোক না কেন আপনার ড্রেসের দাম যতই হোক না কেন আপনি দেশের যে জায়গা থেকে শপিং করেন না কেন কিংবা আপনার পার্সোনাল মানুষের স্টেটাস যতই ভালো হোক না কেন দিন শেষে আপনার সাথে একজন কোয়ালিটিফুল মানুষ যদি দুই মিনিট কথা বলে বুঝে যাবে আপনার ভিতরে কি আছে আপনি আপনার বাইরে বাচ্চা কোনো কিছু দিয়ে এই ইন্টারনাল কোয়ালিটিকে কখনো তুলনা করতে পারবেন না ইমপ্রুভ করতে পারবেন না সেই জায়গায় আমার সামনে যারা আগামীর বাংলাদেশের তরুণ প্রজন্ম বসে আছেন আপনাদের কাছে অনুরোধ আপনারা সব কিছুতেই থাকবেন কোনো সমস্যা নেই সময় প্রয়োজন রাস্তায় নামবেন সময় প্রয়োজন বাংলা ব্লকেট করবেন সময়ের প্রয়োজন ইটপাটকেল ছুড়ে মারবেন সময় প্রয়োজন রাজপথে স্লোগান দিবে কিন্তু এটা মনে রাখতে হবে স্টুডেন্ট অবস্থায় আমাদের প্রথম এবং প্রধান কাজটি হচ্ছে আমাদের পড়াশোনা ঠিক রাখা আমরা চাই আপনার দেশের কিংবা দেশের বাইরে সবচেয়ে ভালো ভালো যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করুন একটা বিশ্ববিদ্যালয় এত বড় একটি বৈচিত্র্যের জায়গা যেটি আপনাকে আলাদাভাবে ইনার একটি কোয়ালিটিতে আপনাকে সজ্জিত করবে